রাত্রে যতই রান্নাঘর পরিষ্কার করে রাখো, বাসন বাসন মেজে রাখো, সকাল হতে না হতেই যেই সেই। তো সকালের চাটা কমপ্লিট হয়েছে, খাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, খেয়ে নিয়েছি। আর এখন অনেকটাই বাসন বেরিয়ে গেল। ওই তো চা খাও, জল খাও, খাওয়া সবার এরকমই করে করে অনেকটা বাসন বের হয়ে যায়। তারপর রাত্রে মাজার পরও কোথায় থেকে কোথায় থেকে আবার থেকেও যায়, এগুলাও বের হয়। তো সবই বাসন, অনেকটা বাসনই জমে গিয়েছে, এগুলো এখন মেজে নিচ্ছি। আর পাশে রান্নাও বসিয়েছি। রান্না বলতে কি, ওই একটু আর কি দিয়ার পাপার জন্য ভাত তরকারি করছি আর কি। তো ওইদিকেও হচ্ছে, আর এদিকে বাসন মেজে নিচ্ছি। তো শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে তো রান্না করা যায় না, কিনারে পাশেই সিঙ্ক আছে, তো বাসন তো মেজে নিলে দু তিনটা একসাথে দু তিনটা কাজ না করলে তো সারা দিনেও আর কাজ কমপ্লিট হবে না। আর সবাই করো, আমি একা করি না, সবাই করো। তো ওই আর কি, তো ভাত তো হয়ে গিয়েছে, একদম একটুই ভাত করেছি আর একটু তরকারি করছি। তো ওইখানে বাসন মাজছি, এখানে গিয়ে আবার একটু নাড়ানাড়ি করছি আর কি। তো চলো, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আর চুলটা বেনি করে রেখেছি, চুলের আগাটা দেখো একদম চিকন হয়ে রয়েছে। তো কি হয়েছে জানো, চুলগুলো এমনিতে তো পড়ে, তারপর এত জট লাগে, ভালো লাগে না। তো এই রাত্রে একটু বেনি করে রেখে দিলাম, পুই পুরার লেজ। তো চলো বন্ধুরা, বাসনগুলো মাজি, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। কাঁকরোল দিয়ে আলু দিয়ে রান্না করছি, নিরামিষই করছি, পেঁয়াজ টিয়াজ না, কাঁচা লঙ্কা দিয়ে টমেটো দিয়ে, তো সঙ্গে কয়েকটা সয়াবিন দিয়ে দিয়েছি। এভাবে নিরামিষ রান্না করলে বলবে দিয়ার বাবা একটু কয়েকটা সয়াবিন দিয়ে দিতে, একদম খালি খালিও খেতে যেমন হয়তো ভালো নাও লাগতে পারে। তো এখান থেকে মায়ের জন্য একটু রাখবো আর কি, এতটা লাগবেও না। আর এই যে ঝুড়িটা দেখছো, এই ঝুড়িটা তোমাদের কেমন লাগে জানি না, আমার কিন্তু খুব ভালো লাগে এই ঝুড়িটা দেখতে। এমনি মানে সামনাসামনি দেখতে খুব সুন্দর লাগে আর কি। আর বিশেষ করে স্ট্যান্ডও একটা আছে। তো ফল একটু কিছুটা ফল এনেছে, ওই আপেল আর তো মৌসম্বি, মৌসম্বিগুলো দেখো কি হৃষ্টপুষ্ট। তো আমি এই ঝুড়িটাতে ফলই রাখি, অ্যাকচুয়ালি এটা তো ফলেরই ঝুড়ি, তো ফলই রাখি। আর কোনো সময় যদি খালি থাকে আর কি, আমি শাক পাতগুলা ধুই আর কি এটার মধ্যে রেখে। তো এখন আর লাগে না, এখন মানে আগে লাগতো, এখন আর এই রান্নাঘরে আর লাগে না।
মানে সিঙ্কেই হয়ে যায়। এখন সিঙ্কটা তো একটু ভালো। আর আমি আমাদের সিঙ্কে বাসন মাজা ছাড়া আর ওই মানে সবজি ধোয়া, শাক ধোয়া ছাড়া আর কিছু করি না। আলাদা বেসিন লাগিয়েছি তো, ওইখানে আমরা মুখ টুক ধোয়া ধুই করি। তো ফ্রিজের উপরে রাখতে গেলাম, তো দেখি ফ্রিজের উপরে একটু ধুলো, তো ধুলোটাও একটু মুছে নেই। সব সময় তো আর হয় না, একাই তো সব কাজ করি সকাল থেকে রাত্রি পর্যন্ত, সব সময় তো আর মুছামুছি হয় না আর কি। তো এমন একটা ধুলো নেই, তবুও আর কি মুছে নিলাম, একটু একটু দেখা যাচ্ছে। পরিষ্কার করে রেখে দিলে আরও কয়েকদিন, 3-4 দিন চলে যাবে। আর চুক পড়লেই তো যখন কাজে মানে কাজে যে কোনো জায়গায় হোক, যদি কোনো কাজ না থাকে তাহলে তো আর চুপ পড়ে না, কাজ হলেই তো চুপ। তো আমি ফলের ঝুড়িটা রাখতে গেলাম, তো দেখি একটু ধুলো ধুলো, তো যাই হোক ওই জায়গাটা ফ্রিজটা একটু উপরটা একটু মুছে নেই। আর এই রান্নাঘরে আনার পর এখন পর্যন্ত মানে মুছামুছি হয়নি, এতদিন চলে গেল। আগে তো বা কত যে ওই রুমে থাকতে কত বিশেষ ডেইলি কমসে কম মুছতে হতো, এত ধুলো এত ধুলো। তো এই রুমে আনার পর আর এখন তেমন কোনো ধুলো হচ্ছে না। তো চলো, মুছতে গেলে একটা কাজে গেলে হাজারটা বের হয়। তো ওই মানে যা যা উপরে ছিল সব জায়গায় জায়গায় ঠিকঠাক করলাম, তারপর মানে মুছলাম আর কি। এই যে রেখে দিলাম, দেখতে পারছো। আর পাশে একটা কাপের মধ্যে মানি প্লান্ট, জায়গাটা দেখতে বেশ সুন্দরই লাগছে, তাই না? তো ফটো তুলতে গিয়ে হাত লেগে গিয়ে মানে একটু ব্রাইট হয়ে গিয়েছিল। কাতলা মাছ এনেছে, তো দিয়ার পাপা বলল একদম সর্ষে বাটা দিয়ে মানে একদম মাখা মাখা করে রান্না করতে। তো আমি আজকে পেঁয়াজটাও বেটে নিয়েছি, সর্ষেও দেবো আর পেঁয়াজটাও বেটে নিয়েছি, সঙ্গে দুকোয়া রসুনও দিলাম, দিয়ে একদম শুকনো শুকনো করে করব। আর এই দেখো মানে টমেটো দিয়ে করেছি, যা সুন্দর হয়েছে তরকারিটা। কিন্তু সত্যি কথা বলতে না, মাছটা খুব একটা বেশি ভালো ছিল না, ঝুলটা ভালো লেগেছে, মাছটা তেমন একটা ভালো ছিল না। আর এখন একদম দুপুরবেলা চলে এসেছি, মিডিলে অনেক কাজ, অনেক কাজ করেছি, মারাত্মক কাজ করেছি, তো যার জন্য দেরি হয়ে গেল। আর স্নান করতে যাওয়ার আগেই রান্না বাড়া শেষ সেরে নিয়েছিলাম। কাজ বলতে কি, ওই মাকে আজকে বাথরুমে নেওয়া হয়েছিল, তো মাকে বাথরুমে নেওয়া মানে মহাযুদ্ধ। তো যাই হোক, ঘরটর পরিষ্কার করে ঠাকুর দিয়েছে দিয়া, তারপরও এত দেরি, দিয়া ঠাকুর দিয়ে এই যে রেডি হয়ে গিয়েছে, টিউশনে যাবে, ভাত খাওয়ার জন্য দাঁড়িয়ে রয়েছে। এদিকে আমার ভাত হচ্ছে না, ভাত হচ্ছে না মানে কি আমি ভাতটা আগে করিনি, কেননা ওই যে মাছ চচ্চড়ি দিয়ে খাবে তো শুকনো শুকনো করে খাবে, তো গরম ভাত না হলে ভালো লাগে কি, তো তাই আর কি আমি ভাতটা রেডি করে গিয়েছিলাম, কিন্তু রান্না করিনি, তো এখন এসে বসিয়েছি। তো চালটা ভিজানো ছিল, সঙ্গে সঙ্গেই কুকারটা খোলা যাবে। আর দিয়া দাঁড়িয়ে রয়েছে আর কি, দেরি হচ্ছে। তো আমি মানে এদিকে ভাতটা হচ্ছে, জল টল সব রেডি করে নিচ্ছি আর কি। টিউশনে যাবে, আর খেয়ে উঠেই না দৌড়াতে হবে, কি আর করব, কাজও সারাদিনে কাজও যেমন শেষ হতে চায় না। আর বাথরুম থেকে না আনলে না ঘরটরও মুছামুছি করা যায় না, ওই আর কি যা সমস্যা, তো আর কি যা উপরে পড়ে তাই তো করতে হয়, কি আর করবো, যাবোই বা কোথায়, আর মানুষটাকে ফেলবোই বা কোথায়, তাই না? তো ওই দেরিও হয়ে যাচ্ছিল। তো ভাতটা কী হয়েছে, সিটি দেওয়ার সঙ্গে সঙ্গে না আমি ও কলের নিচে রেখে সিটি খুলে দিয়াকে ভাতটা দিয়েও দিয়েছিলাম, তবে সিদ্ধ হয়ে গিয়েছিল। তবে একটু সময় থাকলে আর কি ভালো হতো, কি আর করবো, এমনি সিদ্ধ হয়ে গিয়েছিল। আর বেশি কিছু রান্নাও করিনি, ওই যে বললাম না সকালবেলা একটু করেছিলাম, ওই থেকে মার জন্য একটু রেখে দিলাম, মা তো একদম একটু খান। আর মাছটাই রান্না করেছি, তেমন কিছু না। সাংঘাতিক গরম পড়েছে, আর কি রান্না করব। আর এক বেলার জন্য একদম সামান্যই লাগে, তো আর করলাম না। আর দিয়ার অবস্থা তার দেখেছো, আমি এসব বলতেও মানে বুঝতেও পারিনি। এখন এডিট করতে এসে দেখি যে দিয়া এসব করেছে, মোবাইলটা অন করে, আর দেরি হয়ে যাচ্ছিলো বলে না, ওই দেখো আমি কুকারের সামনে দাঁড়িয়ে রয়েছি, স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে রয়েছি যে কখন হবে আর কখন ওকে দেবো। তো সিটিটা অফ করে এই যে আমি কুকারটা কলের নিচে রেখে দিলাম যাতে সিটিটা খুলে যায়। যখন তাড়াহুড়া লাগে না তখন দেখবে হতেই চাইবে না, মানে আর এমনিতে তুমি বসালে বসিয়ে দুই ওই মানে ওই একটা কাজ করে আসতে পারতে না, সামান্য ছোটো একটা কাজ করতে পারবে না, মানে হয়ে যায় যে কোনো। আর এই যে দিয়ার পাপাও সব ইয়ে করে এসছে, স্নান টান করে এসছে। আর ও আর হ্যাঁ, আর আমি বাথরুমও পরিষ্কার করেছিলাম আজকে, মানে বাথরুম পরিষ্কার করতে তো একটু সময় লাগে তাই না, তো বাথরুমও পরিষ্কার করেছিলাম ওকে, মানে ইয়ে তো বা দিয়া পাপা দাঁড়িয়েছিল বাইরে, আমি বাথরুম পরিষ্কার করে আর দিয়া ঠাকুর দিল, ওইটাই আর কি। তো এই দেখো দেখতে পাচ্ছ ভাতগুলো একদম ঝুরঝুরা, কুকারটা সঙ্গে সঙ্গে খুলে নিয়েছি। তো আমরা একটু 5 মিনিট পরেই খেয়েছি। আর আজকের ভিডিওটা সম্পূর্ণ একদম ভয়েস ওভারের উপরে, কিছুই আর সামনে এসে কথা বলা সম্ভব না। মোবাইলটা যে অন করে রাখতে পেরেছি এটাই অনেক, না হলে তো আমার আর ভিডিওই করা হয় না। কীভাবে যে আমি মোবাইলটা অন রাখতে পারলাম এটাই অনেক, যেভাবে হোক। তো চলো দিয়াকে ভাত দিয়ে দিয়েছি, তারপর আমরাও খেয়ে নেব। আর খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়েছে। আর বাইরের ওয়েদার দেখো এত মেঘলা করেছে না, তো অনেকটা কাপড় ধুয়ে দিয়েছিলাম, তো ওইগুলো আমি খাওয়ার আগে খেতে বসার আগে আমি তুলে নিয়ে আসছি, যদি মানে খেতে বসার পর বৃষ্টি আসে তো তাই আর কি। তো বৃষ্টি আর আসেনি, আর হাওয়াটাও একদম ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর আকাশ মেঘলা, খুব অন্ধকার করেছে, খুব ডাক দিচ্ছে। আর কুকি এই যে দেওয়ালে বসে বাইরের নাজারা দেখছে, কুকি এখানে প্রায় সময় বসে থাকে।
তো আমি এখানে দাঁড়িয়েছি বলে আবার ফিরে ফিরে আমাকেও দেখছে। তো কুকিয়ে জানো এই দিক দিয়ে লাফ দিয়ে এখন বেরিয়ে যায়, এটা আর একটা সাংঘাতিক ব্যাপার। তো রাত্রির বেলা ওই যে অনেক রাত্রই এখন দেয়ার পাপার আসলো, আর আলু পেঁয়াজ আনার কথা ছিল তো এনেছে।
কটা দিতাইনি?
আর এটা এই যে আজকে দেখো কি এনেছে, এখানে মা কালীর বই মানে প্রসাদ এনেছে। তো রাত্রে আমি আর কিছু করিনি, ভাত অনেকটাই ছিল, মা তরকারিও আছে, তো এখানে প্রসাদ এনেছে, তো আর তো কিছু লাগবে না, অনেকটাই প্রসাদ। তো চলো রাত্রে আমাদের প্রসাদ দিয়েই হয়ে যাবে, রাত্রের মানে খাওয়া দাওয়া হয়ে যাবে। তো চলো বন্ধুরা ভিডিওটাকে, আর প্রসাদ খেতে কার না ভালো লাগে তাই না? এই বাটিতে পায়াস আর খিচুড়ি, সবজি দিয়ে খিচুড়ি আর আলু ভাজা। তো চলো প্রসাদটা খাই, সবাই খাবো। ওই কি আমাদের পাড়াতেই পুজো হয়েছে আর কি, তো সবাই খাবো। তো চলো বন্ধুরা ভিডিওটাকে এখানেই রাখি, গুড নাইট, আবার দেখা হবে নতুন আরেকটা ব্লগে। Bye, good night.